ফ্যাসিবাদ পালিয়েছে, পালানোর পরে সরকারকে আমরা রাষ্ট্র ক্ষমতা এনেছি যে যত দ্রুত সম্ভব যে গণতন্ত্র আমাদের ছিনিয়ে নেওয়া হয়েছে, মানুষের অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে, সেটা কত দ্রুত সম্ভব আমরা জনগণকে ফিরিয়ে দিতে পারি। মানুষ আশা করেছিল যতটুকু সংস্কার করা দরকার ততটুকু সংস্কার করে একটা নির্বাচন হবে, কিন্তু শহরের মধ্যে এখনো প্রশ্ন আসছে, আপনারাও নিশ্চয়ই প্রশ্ন করেন ফেব্রুয়ারি থেকে নির্বাচনটা হবে আছে কি নাই? এটা দেশের জন্য ভালো না। যখন শঙ্কায় থাকে যেটা আপনার স্বাস্থ্যের সাথে জড়িত, একটা এইটার একটা পরিত্রাণ চাই। পরিত্রাণ চাওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে আমরা কিন্তু অনেক ছাড় দিয়ে দেখছি। শেখ হাসিনাও নির্বাচনকে ভয় পাইত। কি কারণে মানুষ বিএনপিকে পছন্দ করে? বিএনপি তো জোর করে ভোট নেওয়ার কোনো সুযোগ নাই। বিএনপি জনগণের পাশে আছে। আপনারা দেখেছেন একাত্তর সালে পঁচিশে মার্চে যখন এই দেশের উপরে বাগান পথে মরা মানুষ পড়ে থাকতো, তাদের বেওয়ারিশ লাশ দাফন করার জন্য এই যে আজকে আঞ্জুমানে মফিদুল ইসলাম, তখনই তার নাম সারা দেশ সারা পৃথিবী জানে। সেই সময় এমন একটা অবস্থা ছিল যে মানুষ একদিক দিয়ে মারা না খেয়ে মারা যায়। এমন একটা অবস্থা ছিল যে পরনের কাপড় মানুষের ছিল না। আপনারা দেখেছেন উত্তরবঙ্গের জাল দিয়ে নিজের লজ্জা কিভাবে আবরণ করেছিল। সেই সময় কবরস্থ দাফন করার, মানুষকে দাফন করার পরে, মরা লাশ দাফন করার পরে সন্ধ্যা পর্যন্ত অনেকে অপেক্ষা করত যে সন্ধ্যা হওয়ার পরে সেই লাশের কাপড়ের কাপড় সেখান থেকে চুরি করে নিজেরা পরবে, সেইটার জন্য অপেক্ষা করে। পঁচাত্তরের সাতই নভেম্বর তাকে রাষ্ট্র ক্ষমতা এনে রাষ্ট্রের দায়িত্ব দেন এবং দায়িত্ব দেওয়ার অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে যে দেশের মানুষ না খেয়ে মারা গিয়েছে সেই দেশের মানুষকে তিনি খাইয়েছেন, আবার বিদেশে চাল রপ্তানি করেছেন। এই দেশের মানুষকে প্রত্যেকটা জায়গায় তিনি স্থিতিশীল অবস্থা, শৃঙ্খলা ছিল না, ব্যবসায়ীদের মধ্যে কোনো শৃঙ্খলা ছিল না, তিনি শৃঙ্খলা ফিরিয়ে দিয়েছেন। এই দেশের মানুষ তখন মানুষ মনে করত জনসংখ্যা একটা আপদ, জনসংখ্যা একটা বিপদ, আমার দেশটা একটা ছোট দেশ, এত জনসংখ্যার এই মানুষকে কিভাবে আমরা খাওয়াবো, বিপদ, এটা একটা সম্পদ।
জনগণও যে একটা সম্পদ, তিনি সেটা প্রমাণ করেছেন। তিনি মিডল ইস্টে গিয়েছেন, সৌদিতে গিয়েছেন, সৌদি রাজা বলেছেন আপনার কি দরকার, কি সাহায্য চান, কত টাকা লাগবে। সেক্টরের উপরে বাংলাদেশ এখনো দাঁড়িয়ে আছে। একটা হলো বিদেশ থেকে ফরেন রেমিটেন্স, যারা বিদেশে অবস্থান করে যে টাকা পাঠায়, আর আরেকটা হলো গার্মেন্টস। এই দুইটা সেক্টরের উপরে বাংলাদেশের অর্থনীতি এখনো দাঁড়িয়ে আছে, এগুলো তার আমলেই। তাই ভাই আমার, এই বাংলাদেশটাকে দাঁড় করানোর জন্য তিনি খাল কেটেছিলেন। তিনি মানুষ একটা জায়গায় যায়, তখন ওইখানকার ডিসি, এসপি আর মন্ত্রী, এমপি রাস্তায় দাঁড়ায় থাকতে পারে না। তাদের এইভাবেই কিন্তু তিনি উন্নয়ন করেছিলেন প্রত্যেকটা সেক্টরে। স্বাধীনতার পরে আমাদের মিল ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে গিয়েছিল। আপনারা দেখেছেন পাকিস্তান পাট, কারণ আপনাদের এই কথাগুলো এই জন্য বললাম, সাধারণ মানুষের সাথে আপনাদের যোগাযোগ আছে, সাধারণ মানুষরা আপনাদের কাছে আসে চিকিৎসার জন্য আসে, আপনাদেরকে তুলে ধরতে হবে। আমি আবার স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের আজকে আপনাদের যে প্রতিনিধি সভা, এটার সফলতা আমি কামনা করি। আগামীতে স্বাস্থ্য সেক্টর নয়, বাংলাদেশের রিবিল্ড করার জন্য যেখানে অর্থনৈতিক অবস্থা ভালো না, বছরে একটা তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত হয়েছে বাংলাদেশ। যতই টাকা বিদেশ থেকে আসুক, যতই টাকা আমাদের ট্যাক্সের থেকে আসুক, সেগুলো জনকল্যাণে ব্যবহার হয় নাই। আপনারা দেখেছেন সেগুলো বিদেশে পাচার হয়ে গেছে। এবং বিদেশে পাচার হওয়ার কারণেই আমাদের যে প্রত্যেকের মান, শিক্ষার মান, চিকিৎসার মান, সাংস্কৃতিক মান, রাজনৈতিক মান, সবকিছু যে বাড়া উচিত ছিল সেটা বাড়ে নাই। তাই বহু আশা ভরসা নিয়ে দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন করেছি এবং সে